আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিয় দর্শকেরা, আমি চলে এলাম উজ্জ্বল ভাই আপনাদের মাঝে একটি সুখবর। তো প্রবাসী মানবিক ফাউন্ডেশন কল্যাণ কল্যাণের পক্ষ থেকে আমার হীরা ভাই, উনি গরিব দুঃখী অসহায় মানুষদের উনি সাহায্য সহ সাহায্য সহযোগিতা করে থাকেন। তো বিশেষ করে উনি প্রতিবন্ধী মানুষদের উনি বেশি নিজে হাত দিয়ে সাহায্য সহযোগিতা করে থাকেন। প্রতিবন্ধী ভাইরা, এই ভাইয়েরা অনেকে চলতে ফিরে পারে না বা নিজে কামাই করে খেতে পারে না, এই জন্যই ওই ভাইদের প্রতি আমার হীরা ভাই একটু বেশি নজর দেয়। তো নিজে হাতে যতটুকু পারেন উনি সাহায্য সহযোগিতা করে থাকেন। তো উনি সৌদি আরব থাকেন, সৌদি আরব তিনি আমাদের দ্বারাই উনি এই ভাইদের পরিচালনা করে। তো কোনো ভাইয়ের যদি খোঁজ থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা হীরা ভাইয়ের সাথে আপনাকে যোগাযোগ করিয়ে দেব। তো উনি সাহায্য সহযোগিতা সর্বক্ষণ করেই থাকেন, উনি নিজে হাত দিয়েই করে থাকেন, যতটুকু পারেন উনি নিজে হাত দিয়েই সাহায্য সহযোগিতা করে থাকেন। তো গরিব দুঃখী অসহায় মানুষ বা প্রতিবন্ধী এদের প্রতি উনি নিজে হাত দিয়েই সাহায্য সহযোগিতা সর্বক্ষণ করে থাকেন প্রিয় বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মানুষের মাঝে ছড়িয়ে দিবেন। কি জন্য আমরা এইরকম লোক, এইরকম মানুষদের আমরা খুঁজে থাকি, বা আমার হীরা ভাইয়ের পক্ষ থেকে আমরা অনেক জায়গায় খুঁজি যে খোঁজখবর পারলে আমার হীরা ভাইয়ের সাথে যোগাযোগ করে দেই। উনি নিজে হাত দিয়েই সর্বক্ষণ এই মানুষদের উনি সাহায্য সহযোগিতা করে থাকেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার হীরা ভাই উনি অনেক বড় ধরনের মনের মানুষ, উনি নিজে হাত দিয়েই এইসব লোকদের উনি সাহায্য সহযোগিতা করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বিশেষ বিশেষ বেশি বেশি করে মানে শেয়ার করে দিবেন, যাতে প্রতিবন্ধী ভাইদের এই ভিডিওটা দেখে তাদের কাজে লাগে। আর যোগাযোগ করবেন, আমি আমার আমার মাধ্যমে আমি হীরা ভাইয়ের সঙ্গে আপনাদের মানে পরিচিত করে দেব, অথবা আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি সরাসরি হীরা ভাইয়ের সাথে যোগাযোগ আপনাদেরকে করে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। অবশ্যই ভিডিওটা ছড়াই দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। এটা প্রতিবন্ধীদের জন্য খুব একটা বিশেষ ভালো ভিডিও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।